আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেকদিন পরে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো গাইস, আজকে আমরা দেখাবো লো বাজেটের মধ্যে বেশ কিছু ল্যাপটপ। আমরা শুরুতে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো মূলত এসার ব্র্যান্ডের ল্যাপটপ, মিনি ল্যাপটপ। এটার ডিসপ্লে সাইজ কিন্তু 13.5 ইঞ্চি, র্যাম হলো 2 জিবি, আর এটার হার্ড ডিস্ক কিন্তু 500 জিবি হার্ড ডিস্ক। এটার ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া সম্পূর্ণ ওকে আছে। তো এটা এই যে এটার সাথে কিন্তু এই যে মাউসটা পাচ্ছেন, পাশাপাশি কিন্তু একটা কিবোর্ড পাচ্ছেন। আর এটা কিন্তু পেন্টিয়াম সেকেন্ড জেনারেশন। এটা প্রাইস রাখছে আমরা মাত্র 5500 টাকা। তো এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা মূলত ওয়ালটন ব্র্যান্ডের ল্যাপটপ। এটার জেনারেশন হলো পেন্টিয়াম 9 জেনারেশন। এটার র্যাম 4 জিবি, আর এটাতে এসএসডি ব্যবহার করা হয়েছে। এসএসডি হলো 128 জিবি, 128 জিবি। আর এটা কিন্তু এটারও ব্যাটারি ব্যাকআপ আছে 2 থেকে 3 ঘন্টা, এবং কিবোর্ড আর এই টাচপ্যাড ভালো না, এটার সাথেও কিন্তু আমরা এই যে কিবোর্ড আর মাউস দিয়ে দিব। আর এটার প্রাইস থাকছে আমরা মাত্র 8500 টাকা। এটা কিন্তু 9 জেনারেশনের ল্যাপটপ, ঠিক আছে, খুবই ভালো ল্যাপটপ। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো মূলত লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ থিংকপ্যাড। এটার মডেল হলো E530। এটা প্রসেসর হিসেবে থাকছে Core i5 third generation. আমরা প্রসেসরটি দেখাচ্ছি, দেখেন এই যে Core i5 third generation, RAM 4 GB, আর এটার হার্ড ডিস্ক কিন্তু পাচ্ছেন হলো 500 জিবি হার্ড ডিস্ক। এটা ডিসপ্লে কিন্তু 15.5 ইঞ্চি, ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 2.5 ঘন্টা। এটার প্রাইস রাখছে আমরা মাত্র 10,500 টাকা। তো এরপরে যে ল্যাপটপটা দেখাবো এটা হলো তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ, Core i3 first জেনারেশনের প্রসেসর, আর এটার মডেল হলো L600। এটা 14 inch display, 500 GB hard disk, 4 GB RAM. এটা প্রাইস রাখছে আমরা মাত্র 7500 টাকা। এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ আছে 1 ঘন্টার মতন। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপগুলো ডেলিভারি করে থাকি।